আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, কি মনে হয় Bangladesh এ কি কোনো প্রশাসন আছে এমন মনে হয়? আমার কিন্তু মনে হয় না যে Bangladesh এ কোনো প্রশাসন বর্তমান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এরা কোনো ফাংশন করতে পারছে বা এরা নাই Bangladesh এ। কারণ কি আপনারা দেখেছেন যে প্রশাসন এখন Bangladesh এ হয়ে গেছে কারা? জামাত, শিবির, বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের যে ফ্যাসিবাদী নেতা নেত্রীরা, জামাতের ফ্যাসিবাদী নেতা নেত্রীরা, বিএনপির ফ্যাসিবাদী সন্ত্রাসী সন্ত্রাসী গোষ্ঠীরা, তারা এখন Bangladesh এর প্রশাসন। তারা যা বলবে সেভাবেই দেশ পরিচালিত হবে, তারা যে আইন প্রচার করবে সেভাবেই Bangladesh এ এখন মব জাস্টিস হবে। প্রশাসন কিচ্ছুই না। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, প্রশাসন যদি থেকে থাকে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে Bangladesh এর বিভিন্ন স্থাপনা, ইতিহাস, ঐতিহ্য, Bangladesh এর আওয়ামী লীগ এমপি মন্ত্রীদের বাড়িতে, সাধারণ জনগণের বাড়িতে ভাঙচুর, হামলা, লুটপাট চালাচ্ছে, আগুন ধরিয়ে দিচ্ছে, সারা Bangladesh কে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে দাঁড় করিয়েছে। প্রশাসনের প্রতি চ্যালেঞ্জ নিয়ে, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, প্রশাসনের সামনে, Bangladesh এর সেনাবাহিনীর সামনে, সেনাবাহিনীকে গোনায় না ধরে, সেনাবাহিনীকে একদম পায়ের নিচে ফেলে, সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, সেনাবাহিনীকে কোনো মূল্য না দিয়ে Bangladesh এর বর্তমান জঙ্গিরা, সেই জামাত শিবির জঙ্গিরা, হেফাজতে ইসলামের জঙ্গিরা, সেই হুজুর জঙ্গিরা, সেই ইনকিলাব মঞ্চের জঙ্গিরা আজকে Bangladesh এ যেভাবে নৈরাজ্য চালাচ্ছে, তাতে Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে সাধারণ জনগণ শঙ্কিত। Bangladesh কোথায় যাচ্ছে, Bangladesh এ বর্তমান কোথায় যাচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে Bangladesh কে? পাকিস্তানের ইন্ধনে পাকিস্তান প্রেমী সরকার ইউনূস সরকার Bangladesh কোথায় নিয়ে যাচ্ছে? অবৈধ উপদেষ্টা ইউনূস সরকার Bangladesh আজ কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, এটা জনগণ বুঝতে পারতেছে। জনগণ একদম হাড়ে হাড়ে টের পাচ্ছে যে Bangladesh টাকে, সাজানো গোছানো Bangladesh টাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিনিয়ত Bangladesh এর মানুষের দুঃখ দুর্দশা প্রতিনিয়ত বাড়িয়ে তুলছে। মানুষের জানমালের কোনো নিরাপত্তা বলতেই কিছু নেই। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার যারা আছে, যারা উপদেষ্টারা আছে, তারা প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে বাংলাদেশের মানুষের সিকিউরিটি দেবে। কারণ কি, তারা কিন্তু বেতন নিচ্ছে, Bangladesh এর জনগণের ট্যাক্সের টাকাই কিন্তু তারা বেতন নিচ্ছে, জনগণের ট্যাক্সের টাকাই কিন্তু তারা আলো বাতাস খেয়ে বেড়াচ্ছে Bangladesh এ। কিন্তু জনগণকে বিন্দুমাত্র তারা প্রোটেকশন দিতে পারতেছে না, জনগণকে সিকিউরিটি দিতে পারতেছে না। সম্পূর্ণভাবে ব্যর্থ এই ইউনূস সরকার, ইউনূস গাম, এই ইউনূসের উপদেষ্টারা, আসিফ নজরুল ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী আসিফ নজরুল, মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক, সেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ। এভাবে Bangladesh টাকে ডে বাই ডে ধ্বংস করে দিচ্ছে। এভাবে যদি Bangladesh এর মধ্যে ধ্বংসযজ্ঞ চলতে থাকে তাহলে হয়তোবা Bangladesh এ গৃহযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন গুণীজন সুধীজন। আমারও সেই একই বিশ্লেষণ বা একই প্রতিক্রিয়া। এভাবে একটা দেশ চলতে পারে না। একটা দেশের প্রশাসনিক কাঠামো এত ভঙ্গুর, মানে এত লাজুক পরিস্থিতি Bangladesh এর মানুষ আর কখনো দেখছে বলে মনে হয় না। কারণ কি যে প্রিয় বন্ধুরা, সাধারণত মাঠে থাকে পুলিশ, র্যাব আর দু একটা বাহিনী আছে যারা মাঠে থাকে, আইন প্রয়োগকারী সংস্থা যেমন পুলিশ, র্যাব, আরও দু একটা আইন প্রয়োগকারী সংস্থা, টিবি, সিআইডি, এরা মাঠে থাকে Bangladesh এর জনগণকে বা যারা ক্রাইম করে তাদেরকে শায়েস্তা করার জন্য। কিন্তু বর্তমান Bangladesh এর সেই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারাও মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্রাইমারদের, যারা ক্রাইম করে তাদেরকে সাজা দেওয়ার জন্য। কিন্তু সেই সেনাবাহিনীর চোখের সামনে দিয়ে আজকে Bangladesh এর ইতিহাস ধ্বংস করা হচ্ছে। Bangladesh এর প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে, প্রশাসনের সামনে একদম বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে জঙ্গিবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী গোষ্ঠী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী গোষ্ঠী, Bangladesh বিদ্বেষী গোষ্ঠী, Bangladesh এর ইতিহাস বিদ্বেষী গোষ্ঠী, Bangladesh এর একাত্তর বিদ্বেষী গোষ্ঠী, যারা পাকিস্তানের সাথে ডিভাইডেড হতে চায়নি, সেই একটা গোষ্ঠী আজকে Bangladesh এর ইতিহাস, সেই একাত্তরের ইতিহাস সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দিয়েছে। সেই বত্রিশ নম্বর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই যে যে ঘরগুলো বিভিন্ন আওয়ামী লীগের নেতা বা বিভিন্ন আওয়ামী লীগের এমপি, মন্ত্রীর ঘর বাড়ি সমস্ত কিছু আগুন ধরিয়ে দিচ্ছে, হুম, সব দিক দিয়ে একটা ধ্বংসের রাজনীতি চালাচ্ছে। এই যে যে যারা চালাচ্ছে রাজনীতি বা যারা বসে বসে দেখছে, তারাও কি ভবিষ্যতে তাদের বিপদ ডেকে আনছে না?
তারাও কি ভবিষ্যতে এর দায়ভার বা এর সুফল বা কুফল ভোগ করতে হবে না তাদেরকেও? যারা সরাসরি ভাঙচুরে, অগ্নিকাণ্ডে, লুটপাটে অংশগ্রহণ করে যাচ্ছে, তাদেরও কি Bangladesh এ বিচার হবে না? তারাও কি নিজেদের কপাল পোড়াচ্ছে না? ভবিষ্যতে টুডে অর টুমরো পাঁচ বছর দশ বছর পরে হলেও তো এর একটা প্রতিক্রিয়া Bangladesh এ দেখা যাবে, দেখা যাবে না? পাঁচ বছর দশ বছর পরে হলেও এর একটা প্রতিক্রিয়া কিন্তু বাংলার জনগণ দেখাবে। এখন যারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, তারা কিন্তু পাঁচ বছর দশ বছর পরে হলেও শক্তি সঞ্চয় করে এর কিন্তু একটা প্রতিক্রিয়া দেখাবে। পাঁচ বছর দশ বছর পরে হলেও যারা এখন লাফালাফি করতেছে, সারা Bangladesh ভাঙচুর করতেছে, ভাঙচুরের খেলায় যারা মেতেছে, তারা কি তাদের কপাল পোড়াচ্ছে না? যারা আজকে সারা Bangladesh ব্যাপী ভাঙচুর চালাচ্ছে, অগ্নি সন্ত্রাস চালাচ্ছে, লুটপাট চালাচ্ছে, তারাও যেন পরিস্থিতি থাকে নিজেদের উপর যখন এই আক্রমণগুলো হবে, এই ভাঙচুরগুলো হবে, তারাও যেন তখন প্রস্তুত থাকে। মানে এই যে একটা সংঘাত Bangladesh এর মানুষের মনের মধ্যে যেটা আগুন ধরিয়ে দিল, এই আগুনে কিন্তু শুধু ভাঙচুর করেছে বা যাদের সম্পদ ভাঙচুর করেছে তারাই শুধু জ্বলবে না, এর আগুনে জ্বলবে পুরো Bangladesh, পুরো Bangladesh এই আগুনে জ্বলবে। আর এই জ্বলার জন্য সম্পূর্ণভাবে সুযোগ করে দিয়েছে, Bangladesh টাকে মেসাকার করার জন্য সম্পূর্ণভাবে সুযোগ করে দিয়েছে বর্তমান Bangladesh এর সেনাবাহিনী, Bangladesh এর নৌবাহিনী, বিমান বাহিনী, Bangladesh এর পুলিশ বাহিনী এবং Bangladesh এর বর্তমান উপদেষ্টারা, যারা অবৈধভাবে অবৈধভাবে সম্পূর্ণ নির্লজ্জভাবে ব্যর্থহীনভাবে ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থভাবে ক্ষমতায় যারা এখনো বসে আছে, নির্লজ্জের মতো ক্ষমতায় যারা এখনো বসে আছে, মানে চেয়ারের মায়ায় যারা এখনো সেই সন্ত্রাসীদের, জঙ্গিদের যারা প্রতিহত করতে পারতেছে না চেয়ারের মায়ায়, চেয়ার তাদের ক্ষমতা দরকার, ক্ষমতার মায়ায় যারা এখনো সন্ত্রাসীদের প্রতিহত করতে পারতেছে না, তারাও কিন্তু এই হামলার জন্য, তাদেরও কিন্তু এই হামলার জন্য দায়ী হতে হবে, তাদেরও কিন্তু এই হামলার জন্য সাফার ভোগ করতে হবে। Bangladesh এর ইতিহাসে কিন্তু এটাই বলে।